আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাকে জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, আমি সাইদুল, এখন আছি বিশ্বরোড। এই বিশ্ব রোডে থেকে আমি আজকে আপনাদেরকে দেখাবো Dhaka Sylhet highway রাস্তার আপডেট। এই জায়গাতে কাজ কতটুকু এগিয়েছে এবং কাজ কতটুকু চলতেছে A to Z সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, এখন দাঁড়িয়ে আছি বিশ্বরোড ব্রাহ্মণবাড়িয়া। এখানে এই যে রাস্তা ভিডিওর মধ্যে দেখতেছেন, এইটা হচ্ছে সিলেটের রাস্তা, আর এটা হচ্ছে চত্বর, জাতীয় বীর আব্দুল কুদ্দুস মাখন চত্বর। আর এই দিকে যে রাস্তা গেছে এইটা হচ্ছে ঢাকার রাস্তা। আর ঠিক এদিকে আরেকটি রাস্তা গেছে, এইটা হচ্ছে কুমিল্লার রাস্তা। অর্থাৎ sylhet, Dhaka এবং কুমিল্লার এই যে রাস্তাগুলো আছে তার এইটাই হচ্ছে চত্বর। এই চত্বর থেকে কিন্তু রাস্তাটি তিন দিকে গেছে। যাই হোক, আমি এখন sylhet থেকে ঢাকার যে রাস্তা আছে এইটা দেখাবো, এখানে কাজ কতটুকু হয়েছে এবং কোনো দিক জায়গায় কাজ চলতেছে কিনা সেটা দেখানোর চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত দেখবেন। এইটা হচ্ছে ঢাকার রাস্তা, Dhaka sylhet এবং Dhaka কুমিল্লা এইদিকেই যায়, কুমিল্লা থেকেও যায় আবার sylhet থেকে আসে। যাই হোক, এখন আমি রাস্তা অতিক্রম করব। রাস্তা অতিক্রম করে আপনাদেরকে কাজের কিছু আপডেট দেবো। এছাড়া একটু সময় নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এই দিকে যে গাড়িগুলা যাতায়াত করতেছে, আপনারা একটু কষ্ট করে দেখুন যে কিভাবে গাড়ি যাতায়াত করে। রাস্তা একেবারে ভাঙ্গা এবং খুব সময় লাগে, দীর্ঘ সময় নিয়ে কিন্তু গাড়ি যাতায়াত করে। আর এখন আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, যাব। আর বলে রাখি, এখানে কিন্তু বর্তমানে খুব বেশি ধুলাবালু। আমি এখন বা বলতে গেলে ধুলার সাগরে ডুবে আছি। এই ধুলার সাগরে ডুবে আমি হাঁটবো এবং হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। যেদিকেই যাব, যেখানেই যাব, শুধু ধুলা আর বালু। তবুও আমি ধুলা বালুকে সঙ্গী করে একটু হাঁটবো আর আপনাদেরকে দেখাবো। বিশাল বড় রাস্তা, এখানে মোটামুটি রাস্তা এই যে মাটি যতটুকু দেওয়ার বা এতটুকু কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন অন্যান্য যে কাজ চলতেছে এই কাজগুলাই হবে। আমি আর একটু সামনে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে রাস্তার ফিনিশিং কাজ চলতেছে, এখানে মাটি দিয়ে এখনো ভরাট চলতেছে। খুব অল্প পরিমাণে এখানে মাটি দেওয়া হয়েছে, তবে রাস্তার অপোজিটে কিন্তু এই খুব বড় করা হয়েছে এবং একবারে উপরের দিকে কিন্তু পাথর দেওয়া হয়েছে। এখন আমি এই যে মানুষ যাইতেছে এইদিকে যাব, হেঁটে হেঁটে আপনাদেরকে আরো কিছু দৃশ্য দেখাবো।
দেখুন Dhaka Sylhet মহাসড়ক কতটা উন্নত হয়েছে এবং কত বিশাল হয়েছে। এইটা যদি কাজ সম্পূর্ণ হয়ে যায় তাহলে আপনারা দেখবেন আপনাদের হৃদয় জুড়িয়ে যাবে। এখন কাজ চলতেছে, আমি যদি আর একটু সামনে যাই তাহলে আপনাদেরকে আরো কাজের আপডেট দেখাতে পারবো, সরাসরি আপনারা দেখতে পারবেন। এখানে বালু দেওয়া হয়েছে এবং এটাকে ফিনিশিং করা হচ্ছে। খুবই অল্প জায়গা, কিন্তু যেহেতু বালু মাটি, খুব প্রচুর বালু মাটি দিতে হয়। আর এটা হচ্ছে গাড়ি ফিনিশিং করার জন্য। কয়েকটি স্তরে কিন্তু কাজ করা হচ্ছে। আমি যেদিকে যাচ্ছি এদিকে সম্ভবত এরকম কাজ করতে করতে এতটুকু উঁচা করা হয়েছে। আর পাশেই ড্রেন তৈরি করা হচ্ছে এখনো। বিশাল বড় রাস্তা। আপনাদের জন্য কষ্ট করে কিন্তু আমি ধুলার মধ্যে হেঁটে হেঁটে ভিডিও দিচ্ছি। চোখে ধুলা ঢুকতেছে, নাক দিয়েও ধুলা ঢুকতেছে, মুখ দিয়েও ঢুকতেছে। আজকের যে কাজ এই জায়গাতে চলতেছে এটা সম্ভবত এখান পর্যন্ত। আমি এতক্ষণ যেটুকু দেখাইছিলাম ওই যে রাস্তা, এইটুকু পর্যন্ত হয়তো ফিনিশিং দেওয়া হবে এবং এই জায়গাতে হয়তো বিকালবেলা উঁচু করা হবে, আর একটু উঁচু বা বালু দেওয়া হবে অথবা আগামীকালকে। আর এখানে আশেপাশে কিন্তু অনেক বিল্ডিং তৈরি হচ্ছে, সম্ভবত এগুলো রাস্তার পাশেই ছিল অথবা যেখানে রাস্তা করা হয়েছিল সেখানে হয়তো অনেক দোকান ছিল, যেগুলো এখন বর্তমানে এই জায়গাতে এসে নতুন করে তৈরি করা হচ্ছে। দেখুন এখানে রাস্তা দিয়ে কিভাবে গাড়ি চলাচল করে, একেবারে ভাঙ্গা রাস্তা, যাতায়াত করার মতো সেরকম কোনো সুবিধা নেই। একটু সময় নিয়ে দেখেন।
দর্শক, যত সময় যাচ্ছে আমি কিন্তু সাদা হয়ে যাচ্ছি ধুলায়। দর্শক, সামনে যে চত্বর দেখা যাচ্ছে এখান থেকে কিন্তু ভিডিও শুরু করেছিলাম এবং দেখাচ্ছিলাম আপনাদেরকে। আর এখন আমি আরো সামনে যাচ্ছি। দেখুন, এখানে একটি বিল্ডিং তৈরি হচ্ছে, প্রায় 5-6 তলা হবে। এটা নতুন করে বিল্ডিং তৈরি করা হয়েছে, এখনো সম্পূর্ণ হয় নাই। আমি রাস্তার একেবারে এক পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, যাতে ধুলাবালু একটু হলেও কম লাগে, কিন্তু ধুলা থেকে বাঁচার কোনো উপায় নেই। আর এখানে কিন্তু আরো নতুন নতুন দোকান তৈরি হচ্ছে, কারণ সম্ভবত আমি জানি না, সম্ভবত জানি না আমি এইখানে দোকানপাট ছিল কিনা, যেহেতু এখানে রাস্তা বৃদ্ধি করা হয়েছে। আর যাই সামনে, আমি হেঁটে হেঁটে যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া বিশ্বরোড থেকে ঢাকার পথে। ব্রাহ্মণবাড়িয়া বিশ্বরোড থেকে ঢাকার পথে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমার বাম দিকে দেখুন বিশাল বালুর মাঠ, এখানে প্রচুর বালু রাখা হয়েছে, যেগুলা রাস্তা ভর্তি করার জন্য যে বালুর প্রয়োজন হয় সেই প্রয়োজন মেটানোর জন্যই রাখা হয়েছে। আর এখানে ছোট্ট আকারে অনেক দোকানপাট আছে, রেস্টুরেন্ট আছে। এখন আমি প্রায় রাস্তার মাঝামাঝি জায়গাতে চলে এসেছি। এখানে উঁচুতে উঠবো এবং দাঁড়িয়ে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। উঁচুতে উঠলে অনেক কিছু দেখা যায়। দেখুন, এইটা হচ্ছে মেইন রাস্তা, সম্ভবত 4 লেন হয়ে গেছে, আরো 2 লেন বাকি রয়েছে। নিচের দিকে যে রাস্তা গেছে এইটুকু হয়তো উপরে উঠবে। আর এইখানে সম্ভবত কাজ চলতেছে, যেটা পিচ করা হচ্ছে এইরকম বা হবে। দর্শক, দেখিয়ে রাখি আপনাদেরকে ধুলা বালু, আপনারা হয়তো ভালো করে দেখতে নাও পারেন, প্রচুর ধুলা। এই ট্রাক আমার দিকে আসতেছে পিছিয়ে পিছিয়ে, এবং এইখানে কাজ হচ্ছে কিনা সামনে গেলে দেখানো যাবে। একটা চলে গেল।
এইখানে কোনো কালভার্ট আছে কিনা একটু দেখি। না, এরকম নাই। কিন্তু এই যে জায়গা, এটা কিন্তু মানে নতুন রাস্তা তৈরি করা হয়েছে, একেবারে নতুন। তবে বাম পাশে যে জায়গাটা আছে এটা সম্ভবত এই রাস্তার সাথে মিশ পেয়েছে, মাটি দিয়ে ভরাট করা হবে। যাই হোক, আমি এদিকে হাঁটি এবং আরো সামনে যাই, দেখি আরো কিছু আপনাকে দেখাতে পারি কিনা। এই যে জায়গা দিয়ে আমি হাঁটতেছি, যে রাস্তা দিয়ে, এইটা নতুন বৃদ্ধি করা হয়েছে সম্ভবত। আসলে যখন 6 লেন সম্পূর্ণ হয়ে যাবে আর আপনারা বিশাল একটি রাস্তা পাবেন, তখন আপনাদের মন চাইবে যে হেঁটে হেঁটে সম্পূর্ণ Dhaka চলে যায়, এইরকম খুবই মানে ভালো লাগবে আর কি, এই জন্য বললাম। আর আশেপাশে কিছু দৃশ্য দেখাই। এখানে অনেক দোকানপাট তৈরি হচ্ছে। সামনে গেলে আরো কাজ দেখাতে পারবো, যেখানে তারা কাজ করতেছে, চলমান কাজ আপনারা দেখতে পারবেন। সামনে যাচ্ছি। আচ্ছা, যদি এখানে আসি তাহলে কেমন লাগে দেখি। সুন্দর লাগার কথা, কিন্তু রোদের কারণে আমি দেখতে পারছি না, আর ব্রাইটনেস এত বেশি বাড়াচ্ছি না। সামনে কাজ চলতেছে, সামনে গেলে দেখাতে পারবো।
এখানে কি কাজ হচ্ছে দেখতে পারবেন। দুই পাশে গাড়ি আছে কাজ করার জন্য। এখানে বালু রাখা হচ্ছে এবং এখান থেকে অন্য জায়গায় বালু নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন তারা কি আনন্দের সাথে কাজ করতেছেন, আসলে দেশপ্রেম এটাকেই বলে।
ওকে রে তুলো তুলো আরে তুলো হ্যাঁ তুলো আর তুলো এই গাইরে না সে না হেরা গাইতে ভালো করে না তোর না হেরা কই তোর এই তো মরসিং এ লেস কালা কুকুরে আনতাম না গাড়ি তোর তো আনতাম না লাগবে আবার
এখন দেখাইলাম তারা কিন্তু বালু লোড করতেছেন। আরো সামনে যাব। এটা সম্পূর্ণ নতুন রাস্তা এবং দেখুন আগে যে রাস্তাটি দেখাইছিলাম এই পাশের রাস্তা, এই যে এই রাস্তা, রাস্তার নিচের দিকে যে রাস্তাটা রয়েছে এইটা কিন্তু আমি যত সময় ভিডিও দিয়েছিলাম এতক্ষণ কিন্তু এই রাস্তা দেখাইছিলাম যে নিচু ছিল, বাট এখানে এসে দেখা যাচ্ছে এইটাও কিন্তু অনেক উঁচু হয়ে গেছে এবং আরো উঁচু হবে, এইটার সাথেই কিন্তু মিশবে। ভালো আছেন? এইখানে অনেক বালু রাখা আছে। আর হাতের বাম পাশে লেখা আছে একটি মাদ্রাসা, মার্কাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল উস্তাদ শায়েখ নেসার আহমদ আন নাসিরি। অনেক সুন্দর একটি মাদ্রাসা এবং উন্মুক্ত একটি জায়গায় মাদ্রাসা, প্রাকৃতিক বাতাস লাগবে। এখানে একেবারে ছোট্ট বালু যেটা, এটা রাখা আছে এবং কিছুক্ষণ পর পর কিন্তু আপনাকে দেখাতে পাচ্ছি যে বালু রাখা আছে, যেগুলা রাস্তার কাজের জন্য ব্যবহার করা হচ্ছে। এবং এই দিকে সম্ভবত কিছুটা হলেও কাজ চলতেছে, তবে এত দ্রুত গতিতে কাজ হচ্ছে কিনা বোঝা যাচ্ছে না। মাদ্রাসাটা একটু ভালো করে দেখাই। এই দেখুন সম্পূর্ণ মাদ্রাসা। দর্শক, বলে রাখি, আমি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া বিশ্বরোড যে মোড় আছে, এখানে যে বিশ্বরোড চত্বর আছে, চত্বর থেকে ঢাকার পথে হেঁটে হেঁটে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি এখানের কাজ কেমন চলতেছে। আপনারা যদি Dhaka Sylhet কুমিল্লা রাস্তার আপডেট জানতে চান বা দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন। আমি নেক্সট ভিডিওতে sylhet কুমিল্লা রাস্তার আপডেট দেখানোর চেষ্টা করব। দর্শক, এইদিকে কিন্তু হাওরের মধ্যে একটা দৃশ্য দেখায়, যদি আপনারা দেখতে পারেন। এইখানে কিন্তু মাছ ধরা চলতেছে, মাছ ধরা চলতেছে। কয়েকজন মানুষ একসাথে মিলেমিশে মাছ ধরতেছেন। আর পাশেই সম্ভবত একটি পোলট্রি মুরগের ফার্ম রয়েছে, খামার। যাই হোক, আমি আমার পথে চলে আসি। অনেক জায়গা, অনেক পথ। আর দেখুন এই যে রাস্তার যে কাজ, কিভাবে প্রত্যেকটা লেন আলাদা করা হয়েছে। দেখুন এই যে রাস্তা আছে, এই রাস্তা একটা অংশ এবং মাঝখানে কিন্তু ডিভাইড করা হয়েছে, ডিভাইডার, এবং এখানে আরেকটা অংশ, এরপর আবার ডিভাইডার। এরকম ডিভাইডার তৈরি করা হচ্ছে যাতে গাড়ি চলাচলে কোনো ধরনের সমস্যা না হয় এবং সংঘর্ষ বা একটার সাথে আরেকটা যাতে মুখোমুখি না হয়, আর সহজে যাতে চলাচল করতে পারে, এর জন্যই কিন্তু এত উন্নয়ন করা হচ্ছে। এইটাও কিন্তু কাজে বের হয়ে যাবে, এইমাত্র বের হলো।
দর্শক, 4টা লেন হচ্ছে, এখানে কিন্তু 2 লেন হয়ে গেছে। আর বাম পাশে যে রাস্তা আছে এখানে আরো একটি লেন হবে এবং এই রাস্তার ডান পাশে যে জায়গা আছে এখানে আরো একটি লেন হবে, মোট 4 লেন। দর্শক সাথে থাকুন, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আর সামনে গেলে হয়তো আরো কিছু কাজের আপডেট দেখাতে পারবো, হয়তো কাজ চলতেছে এরকম কিছু দৃশ্য দেখাতে পারবো। কই কিরে, দর্শক, হাঁটতে হাঁটতে একটি পয়েন্টে চলে আসছি। এই পয়েন্টে কিন্তু অনেক দোকানপাট দেখা যাচ্ছে, যেগুলো সম্ভবত একেবারে নতুন তৈরি করা হয়েছে, আর বেশিরভাগই দোকানগুলো টিনের তৈরি। যাই হোক, এটা কোন পয়েন্ট নাম জানবো পরে। এটা হচ্ছে কুট্টাপাড়া সরাইল। দেখুন এই যে পয়েন্ট, এটা হচ্ছে কুট্টাপাড়া সরাইল পয়েন্ট। দর্শক সাথে থাকুন, অনেক কাজের আপডেট দেখতে পারবেন। এখানে আছে ফিলিং স্টেশন। এখানে যে টিল্লা আছে এখানে উঠবো, উঠিয়ে আপনাদেরকে দেখাই।
দেখুন পাশের যে ছোট্ট রাস্তা এটা হয়ে গেছে, সম্ভবত এটা 1 লেন এবং এটা হচ্ছে 2 লেন, আর এইটা 2 লেন, 4 লেন, 6 লেন, 5 লেন, এবং এরপরে এটা আরেকটা লেন হবে, 6 লেন হবে। আর এখানে বিশাল একটা কি হচ্ছে সেটা যদি দেখাতে পারতাম। দেখি এইখানে দেখুন পাশেই রয়েছে মাটি কাটতেছে, এই যে এখান থেকে সম্ভবত মাটি নিয়ে রাস্তার বিভিন্ন অংশে দেওয়া হচ্ছে, প্রচুর মাটি কাটতেছে। আর হেঁটে হেঁটে আমি আরো সামনে গেলে আরো কিছু দেখাবো। এই জায়গাটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে এবং রাস্তাটা বিশাল বড় লাগতেছে। দেখুন আমি আস্তা একটি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, এখানে শুধুমাত্র আমি হেঁটে যাচ্ছি। এখানে গাড়ি বা যান চলাচল খুব কম, যান চলাচলের জন্য মূলত এই রাস্তা বর্তমানে ব্যবহার করা হচ্ছে। আর এইটা নতুন হয়েছে, এখানে এখনো যান চলাচল হয় নাই, তবে হালকা পাতলা দুই একটা গাড়ি চলে, মোটরসাইকেল, সিএনজি বা লোকাল যে গাড়িগুলো আছে এগুলো চলতেছে। দর্শক দেখুন একটি আশার বাণী শুনুন, সামনে যাই, আরো দুই একটি কদম সামনে গেলেই কিন্তু আপনাদেরকে দেখাতে পাচ্ছি। এই যে মাশাআল্লাহ কাজ কিন্তু এই যে আরে 2 লেন হয়ে গেল, এইটা সম্ভবত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এইখানে এই যে রাস্তা এতটুকু পর্যন্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে এই জায়গাতে প্রচুর পরিমাণে বালু রাখা হয়েছে, বালু রাখা হয়েছে এবং এখনো বালু রাখা হচ্ছে। বিশাল জায়গা নিয়ে কিন্তু এখানে বালু রাখা হচ্ছে। আর এই সব বালুগুলো কিন্তু রাস্তার মধ্যে দেওয়া হবে। এবং এইখানে হয়তো কোনো একটি প্রতিষ্ঠান আছে, সম্ভবত ইটের ভাটা। যাই হোক, এটা হয়তো এখনো আর ইটের ভাটা হিসেবে ব্যবহার করা হচ্ছে না। এখানে শুধুমাত্র বালু দেখতে পাচ্ছি। বিশাল জায়গা নিয়ে বালু রাখা হয়েছে এবং আরো জায়গা সম্ভবত বৃদ্ধি করা হচ্ছে বালু রাখার জন্য। প্রচুর জায়গা, এখান থেকেই বালু বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। আর এইখান থেকে একটু ক্যামেরা উপরের দিকে নেই, দেখুন রাস্তাটা দেখে কি সুন্দর, প্রাণ জুড়ে যাচ্ছে, অনেক সুন্দর রাস্তা। শুধুমাত্র 4 লেন হয়েছে, আরো 2 লেন 6 লেন হয়ে গেলে আপনাদের প্রাণ জুড়িয়ে যাবে এই উন্নয়ন দেখে। দর্শক ক্লান্ত হয়ে গেছি।
আমি এতক্ষণ কিন্তু সম্পূর্ণ সূর্যের নিচে, প্রখর রোদে সূর্যের নিচে হেঁটে হেঁটে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম। তো এখন আর হাঁটতে পারবো না, কষ্ট হচ্ছে। যাই হোক, আপনাদের জন্য আমার এই কষ্ট। আশা করি আপনারা সবসময় আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কি কি আপডেট দেখতে চান, উন্নয়ন দেখতে চান সেটাও জানাবেন। আর আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।